আর তোর এই গেট আপ। মামা, তুই কি চুরিদারি করস? সত্যি করে কত?
আমি কি তোর বাসাতে এগুলো চুরি করছি? আমি কি চোর? মোশারেফ, মোবাইলটা পড়ে রইছে।
কি আইলো মনে হইতাছে?
মোবাইলটা এখানে পড়ে রইছে, সুযোগটা হাতছাড়া করা যাবে না। মোশারেফ আওনের আগেই পকেটে ঢুকে লাই।
কি ভাই, মোবাইল পকেটে ভিতরে লইতেছো কে? কি লাগে তুমি মোবাইলটা পকেটে লইলা?
আরে আমি তো তোর লাগে একটু শয়তানি করতেছিলাম। ওই তুই জান মোবাইল রাখছিস, তো যে কেউ চুরি করে লয়ে যেতে পারতো, পারতো না? পারতো তো। আমি জাস্ট খালি তোরে ভয় দেখানোর লেগা আর কি নাটক করতেছিলাম। এ ল, তোর মোবাইল তুই ল। আচ্ছা হন, আমগো বাসায় না তগো শুক্রবার দাওয়াত, যাইস। হ্যাঁ, আমি গেলাম, যাইস কিন্তু, যাইস। একটা বেনসন দাও তো। ভাই, আমি এক কেজি ডিম বেচবো, নিবেন?
কত ভাই?
200 টাকা দিয়েন।
300 টাকার ডিম তো 200 টাকায় খারাপ না, লয়ে লই। ঠিক আছে দেন, একটু দাঁড়ান, আমি ডিমটা রাইখা আইসা টাকা দিতেছি।
মোবাইল পড়ে আছে ক্যাশের ভিতরে, এটাই তো চাইছিলাম আমি, লয়ে লই। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে ভাই, আমার মোবাইল কই? এই জায়গায় তো রাখলাম মোবাইলটা, মোবাইলটা গেল কই? ওই লোকটা আসার আগেও তো আমি মোবাইলটা চালাইলাম, মোবাইলটা গায়েব হয়ে যাবে ওই জায়গার থেকে। আমার মোবাইল তো মনে হয় ওই লোক লয়ে গেছে।
যেইভাবে রাস্তায় পেটটা মুস্তানি দিছিল, আর একটু হলে পড়েই যেত গা। যাই আগে পেটটা খালি করে আই.
যেরকমটা আশা করছিলাম ঠিক ওরকমটাই পাইছি জায়গা মতো। আগে দেখি চাস্তো ভাইটা কই আছে। না, কোথাও দেখা যাইতাছে না, সুযোগটা কাজে লাগাই লাই।
হ্যাঁ, আমার মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা সব কই গেল? এগুলো তো আমি এই জায়গায় রাখছিলাম। আমার ঘরে কি কেউ ঢুকছিল নাকি? চাচা, আমার বাসায় কেউ গেছিল নি? বাসায় কেউ যাইতে দেখছেন?
না, দেখি নাই আমি।
আমার বাসার মোবাইল, মানি ব্যাগ, আমার হাতের ঘড়ি হারাই গেছে। কাউরে কি আমার বাসায় যাইতে দেখছেন?
আপনার চাচাতো ভাইরে দেখছিলাম গেটের সামনে ঘোরাঘুরি করতে।
আরে চাচাতো ভাই কি এগুলো চুরি করবো নাকি? আজ এই কথা।
ভাই, আপনার আইফোন কিনেন?
জি ভাই, কিনি। সবকিছু ঠিক আছে?
জি, ঠিক আছে।
দেন একটু চেক করে দেখি।
চোরের সামনে এরকম জিনিস রাখলে চুরি না করে উপায় আছে?
কত ভাইয়া?
8,000 টাকা।
বেশি হয়ে গেল না ভাই? 6,000 টাকা দিই ভাই।
না ভাই, পারবো না ভাই, আপনি দিয়ে দেন, আমি বেচবো না ভাই।
আরে আমার মোবাইল কই? এ বেটা, এই এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া, এদিকে আয়।
কি ভাই?
এই জায়গার মোবাইল কই?
আমি তো দেখি নাই ভাই।
এই মাত্র মোবাইলটা রাখলাম, তুই আইলি পরে মোবাইলটা গায়েব হয়ে গেল।
ভাই সত্যি আমি কোনো মোবাইলের জায়গায় দেখি নাই ভাই, বিশ্বাস করেন।
তোর বিশ্বাসের খেতা এখন, তোর এখন চেক করমু। এদিকে আয়। দেহি মোবাইলটা কই রাখছস, কোন চিপার ভিতরে হান্দাইছস ক, সত্যি করে ক। জ্যাকেটের চিপাইনি? এই যে এটা কি? এই বেটা, এটা কি? কি এটা? কথা কস না গেলে গা।
ভাই শয়তানি করছি।
কি করছস?
শয়তানি।
শয়তানি করছস না বেটা চুরি করছস?
না ভাই, আমি চোর না, আমি চোর না ভাই, শয়তানি করছি ভাই। এটা এনে পড়া ছিল না, ওটা দেখা আমি আপনার লাগে একটু শয়তানি করছি ভাই। আর করবো না ভাই, মাফ করে দেন ভাই, আর কোনদিন শয়তানি করবো না ভাই।
এই বেটা, শয়তানি করছস না? শয়তানি করছস? মোবাইল চুরি কইরা তুই শয়তানি না? এই শয়তানি করছস না? শয়তানি, এই তোর মাইরা বাইরের দোকানতে চোর করে চোর।
বন্ধু দেখ তো ঘড়িটা কেমন হয়েছে।
কিরে মামা, তুই নতুন ঘড়ি কিনছস? ব্লেজার, শুজ, এটা কি মামা?
টেসলা।
টেসলা? মামা, তুই এত টাকা কই পাইছস? তুই তো থাকস হলো বেকার, কোনো কাম করস না, কাজ করস না, তোর সংসার চলে কেমনে? আর তোর এই গেট আপ। মামা, তুই কি চুরিদারি করস? সত্যি করে কত।
নিজে চুরি করস তো এর লেগা মানুষের চোর মনে হয় না? এই বেটা, জীবনে দেখছো চুরিমুরি করতে? উল্টা পুল্টা কথা কস বেটা, সর আনতে।
আরে খাড়া, তাহলে কই পাইছিস এগুলা? কইয়া যা অন্তত।
নিজে চুরি করস তো এর লেগা মানুষের চোর মনে হয় তোর বেটা। আমি চুরি করি নাই, হইছে? যা।
কিছুই বুঝলাম না, পুরো আবুল হয়ে গেলাম।
ক, ডাকছস কি লিগা ক।
তুমি কি কালকে আমার বাসায় গেছিলা?
না, তোর বাসায় যাই নাই। কে, কি হইছে ক?
আমার ঘর থেকে মোবাইল, মানি ব্যাগ, আমার হাতের ঘড়িটা পাইতাছি না।
তুই কি কইতে চাস? তুই এটি আমার হুনাইতেছিস কি লিগা? আমি কি তোর বাসাতে এগুলো চুরি করছি? আমি কি চোর যে তুই এগুলো আমার হুনাস?
আরে ভাই, তুমি চেতাছো কি লেগা? আমি তো তোমার খালি জিজ্ঞাসি আর কি।
চেত্তাছি কি লেগা মানে? চেতুম না। তুই কেমনে কইতেছস যে তোর বাসাতে এগুলো হারাইছে? আমারে কইতেছস মানে কি? মানে আমি কি চুরি করছি এটি? তুই আমার ডাইকা নিয়ে এগুলো হুনাইতেছস?
আরে ভাই, তুমি এত রাগ করতেছো কি লেগা? এমনি জিজ্ঞেস করলাম আর কি।
না না, তুই এমনি কি লেগে জিজ্ঞেস করবি তুই এগুলো আমারে? তুই ডাইকা নিয়ে আমার এগুলো জিজ্ঞেস করতেছস মানে কি? তুই আমার চোর কইতেছস? আমি কি চোর? আমাকে বংশের মধ্যে আছে রে যে কেউ চুরি করছে, কারো কিছু ধরছে বেটা? আমি কি তোর বাসায় যাই বেটা কোনোদিন? একদিন গেছি তোরে দাওয়াত দিতে বেটা, আর তুই আমার ডাইকা নিয়ে চোর কইতেছস? হ্যাঁ বেটা, তখন তো আত্মীয় স্বজন বেটা পৌঁছে দিতে লজ্জা করে আমার বেটা। থাক, আত্মীয় স্বজনের কপালে পিছা মারি।
কি আজব মানুষ রে, একটু জিজ্ঞেস করলাম এতে চিত্তে গেল একদম।
বন্ধু, মোবাইলটা কিনছি, দেখতো কেমন হইছে।
এই মোবাইলটা তো দেখতে আমার মোবাইলের মতো। হায় হায়, দাগটাও তো আমার মোবাইলের মতো। এটা তো আমারই মোবাইল, এটা তো আমারই মোবাইল। তুই এই মোবাইল কই পাইছস?
কই পাইছি মানে? কিনছি বেটা।
ওই বেটা, কিনছস মানে? এটা তো আমার মোবাইল, তুই কই থেকে কিনছস?
তোর মোবাইল বেটা? এটা তো তোর চাস্তো ভাইয়ের মোবাইল, তোর চাস্তো ভাইয়ের থেকে কিনলাম বেটা।
ভাই, মোবাইলটা কিনবেন? আইফোন দেখি।
আরে রোমান ভাই, তুমি মোবাইল বেচবা? আমারে দেখাইবা না মিয়া? দেও দেখি। কত বেচবা?
8,000 টাকা।
8,000? আচ্ছা, 8,000 হইলে 8,000ই। চলো আমার লগে, টেয়া দিতাছি। ভাই থাকেন, আপনার লগে পরে দেখা করবো।
তার মানে রোমান আমার মোবাইলটা চুরি করছে। ধর, তুই থাক, আমার একটু কাজ আছে, আইতাছি। আজকে থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। তোর মতো কোনো চোর বাটপাদের সাথে আমার সাথে আত্মীয় সম্পর্ক থাকতে পারে না। আজকের পর থেকে যদি তোর আমার বাড়ির আশেপাশে দেখি, তোর ট্যাঙ্কি ভেঙে গেলাম একদম। জানতে।
দেখলে শয়তানি, না দেখলে চুরি। মাল যায় যার, ইমান যায় তার। চোরের মার বড় গলা। এরকম ঘটনা অ্যাভেলেবেল ঘটে।